জানি মা দিবস, জানি উমেন্স ডে, তা আমি ভাবলাম কিছু কথা বলি, অনেক কবিতা কিছু বলি বা কিছু আবৃত্তি বলি, অনেক কিছু বলার চেষ্টা করলাম, দেখার চেষ্টা করলাম, অনেক জায়গা থেকে অনেক কিছু ভাবার চেষ্টা করলাম। তারপরে ভাবলাম, আচ্ছা আমিও তো একটা মা, আমিও তো একটা উমেন, আচ্ছা মন থেকে কি কিছু বললে হবে না? তাই আজ মন থেকেই বলি সকল মাদের, সকল উমেন্সদের হ্যাপি উমেন্স ডে। আমরা যারা উমেন্স তাদের দুঃখ হয়তো আমরাও বুঝি না, কেননা ওই যে বলে না, আজকাল মেয়েরাই মেয়েদের শত্রু। কিন্তু উমেন্স উমেন্সদের যদি না বোঝে তাহলে কে বুঝবে বলুন তো? আর মা, মার কথা তো বাদই দিলাম, আমিও এখন দু বাচ্চার মা, কিন্তু আগে কখনো মার দুঃখ সুখ বুঝতাম না। কিন্তু এখন আমিও চেষ্টা করি যেন মায়ের মতো মা হতে পারি, ছেলেমেয়েরা বলার আগেই যেন সেই কথাটা বুঝতে পারি। এখন যখন অন্যের বাড়ি এসেছি, মা হয়েছি, তখন বুঝতে পারি মার দুঃখ, মর্ম, বেদনাটা। ন মাস পেটে রেখে আমাদের জন্ম দিয়েছে কত কষ্ট করে। এখন বুঝতে পারি সেই ঘুম থেকে উঠে হ্যাঁ রে ওঠ রে, তোর জন্য জল টিফিন আনছি, সেই বলাটা। এখন বুঝতে পারি মা থাকলে মুখের কাছে এক গ্লাস জল এনে দেওয়া সেই সুখটা। এখন বুঝতে পারি বাথরুমে চান করে এসে জামা কাপড়টা ছেড়ে রাখলে মা ধুয়ে দেবে তো, সেই বেদনাটা। এখন বুঝতে পারি খেতে বসলে মা আছে তো খাইয়ে দেবে। এখন বুঝতে পারি কোথাও গেলে মা দেবে তো টাকা। এখন অনেক কিছু বুঝতে পারি, কেননা আমিও একজন মা হয়েছি, আমিও একজন উমেন্স। এখন তাই অনেক কিছুই বুঝতে পারি, এখন বুঝতে শিখে গেছি। শেখায় বলে না, সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, তাই আমাকেও শিখিয়ে দিয়েছে। আমার মাকে দেখে আমিও শিখে গেছি যে আমাকে কি করতে হবে আমার সন্তানের জন্য আর আমাকে কি করতে হবে না আমার সন্তানের জন্য। আমিও এখন একজনের ঘরের বউ, আমিও শিখে গেছি যে আমার স্বামীর জন্য, আমার সন্তানের জন্য কতটা ঢাল হয়ে আমাকে দাঁড়াতে হবে বা কতটা কি করতে হবে আমাকে শিখে গেছি। তাই প্রত্যেকটা মাকে আমার তরফ থেকে, আমার এই পরিবারের তরফ থেকে স্যালিউট জানাচ্ছি। প্রত্যেকটা উমেন্সকে আমার তরফ থেকে, এই পরিবারের তরফ থেকে স্যালিউট জানাচ্ছি। আমরা মেয়েরা যতটাই করি না কেন ছেলেদের কাছে কিছুই মনে হয় না, কিন্তু একবার ভেবে দেখুন তো, মেয়েদের মধ্যে হয়তো ধৈর্য সহ্যটা বেশি বলে ভগবান মা হওয়ার শক্তিটা মেয়েদেরই কিন্তু দিয়েছে। আমি জানি প্রত্যেকটা বাবারাও ভালো, কিন্তু যেহেতু আজকে মা দিবস তাই মাকে নিয়ে কিছু কথা বললাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।